পথশ্রী প্রকল্পে প্রায় দু কোটি টাকা বরাদ্দে সামশেরগঞ্জের দোগাছিতে রাস্তার শিলান্যাস করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। সোমবার বেলা সাড়ে দশটা নাগাদ শামশেরগঞ্জের ডিবিএস হাই মাদ্রাসা মোড় সংলগ্ন এলাকায় আনুষ্ঠানিকভাবে রাস্তার শিলান্যাস অনুষ্ঠান করা হয়। মূলত এদিন জেলা পরিষদের অর্থানুকালে জেলার অন্যান্য প্রান্তের মতো শামশেরগঞ্জের দোগাছিতেও প্রায় দু কোটি টাকা বরাদ্দে ডিবিএস মোড় থেকে সীতারামপুর শান্তি মোড় পর্যন্ত রাস্তার শিলান্যাস করা হয়। রাস্তার শিলান্যাস অনুষ্ঠানে জেলা সভাধিপতির পাশাপাশি উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লদ, শামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনোয়ারা বেগম, দোগাছি নপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী সরকার সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় প্রায় দু কোটি টাকা বরাদ্দে পথশ্রী প্রকল্পে রাস্তার শিলান্যাস করায় প্রশাসনকে সাধুবাদ জানান সাধারণ মানুষ।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমাদের এখানে সামশেরগঞ্জ ব্লকে আমরা এখানে উপস্থিত হয়েছি পথশ্রীর রাস্তার শিলান্যাসের জন্য, যেটা আমাদের ইতিমধ্যে সম্পূর্ণ হলো। আপনারা জানেন হয়তো যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রীর রাস্তায় মুর্শিদাবাদ জেলায় প্রায় দুশো নিরানব্বইটা আমরা শিলান্যাস করতে চলেছি। তার মধ্যে দুশো পঁয়ত্রিশটা কমপ্লিট হয়ে গেছে, বাকি যে কটা থাকবে সেগুলো আগামী সপ্তাহের মধ্যে আমরা শিলান্যাস করে ফেলবো আশা রাখছি, আশাবাদী আমরা। এখানে উপস্থিত আছেন আমাদের বিডিও সাহেব, সাথে সামশেরগঞ্জ ব্লকের ব্লক সভাপতি আছেন, প্রধান ম্যাডাম আছেন এবং অন্যান্য সিনিয়র নেতৃত্ববৃন্দ প্রত্যেককেই উপস্থিত আছেন। খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা অভিজ্ঞতা। আজকে দেখুন একটা জিনিস যে পথশ্রী প্রকল্প এটা সরাসরি মুখ্যমন্ত্রী থেকে আমরা নির্দেশ পাওয়ার পর করছি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যে মানুষের পাশে, মানুষের সাথে তিনি সবসময় অনবরত চেষ্টা করে চলেছেন কিভাবে প্রান্তিক এরিয়ার মানুষের কাছে পৌঁছানো যায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। তো সেটারই একটা চেষ্টা, সেই চেষ্টারই আজকে সম্পূর্ণতা পেল আর আরেকবার নতুনভাবে। আর এই ব্লকের যারা এই কাজটা শুরু হচ্ছে, আমি একটাই কথা শুধু বলবো যে এখানে এই মোড়টা যে ডিবিএস হাই স্কুল মোড় এটা, তো এইখান থেকে যে পথশ্রীর আমরা শিলান্যাস করলাম, রাস্তাটা যাতে ভালোভাবে হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু সাধারণ মানুষের। দেখুন আমরা রাস্তা উদ্বোধন করে চলে যাচ্ছি, কিন্তু যারা কাজ করছেন বা কাজ করবেন সেটা আমি চাইবো সাধারণ যারা স্থানীয় বাসিন্দা আছেন তারা যাতে নিজের কাজটা দেখে নেন বা বুঝে নেন, এইটুকু আমার অনুরোধ থাকবে। আর যেনারা কাজ করবেন, যে এজেন্সি কাজ করবেন, তাদের প্রতিও আমার বলার একটাই কথা যে কাজ হচ্ছে, আপনারা কাজ করছেন, কিন্তু সেই কাজ পরিপূর্ণতা তখনই পাবে যখন আপনারা আপনাদের কাজের সুনাম হবে, যখন আপনারা কাজটা ভালোভাবে সম্পূর্ণ করবেন, এটুকুই বলার।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়।
বিশেষ দ্রব্যস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.